নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখানে দেখুন আমার বাবা খাল থেকে কত বড় একটা মাছ ধরে এনেছে। মাছটির ওয়েট ছিল প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি। এখানে আমার বাবাই মাছটিকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছে, কারণ এত বড় মাছ তো আমরা ঠিকঠাকভাবে কেটে উঠতে পারবো না, তার জন্য বাবাকেই বলেছি তুমিই কেটে দাও। আর যে কোনো বড় মাছ যদি বাড়িতে আসে তাহলে আমার বাবাকেই বলি যে তুমি কেটে দাও, কারণ আমরা কাটলে অতটা সুন্দর হয় না, বাবা কাটলে যতটা সুন্দর হয়। দেখুন কত সুন্দরভাবে আমার বাবা মাছগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছে। আর আমাদের মাছ কাটা প্রায় কমপ্লিট হয়েই এসছে। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই মাছগুলো দিয়ে রেসিপি করি। তাহলে চলুন বন্ধুরা, আমরা মাছের দিয়ে রেসিপি শুরু করি।
নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি সোনালি আর আমার সাথে আছে আমার মা। আজ আপনাদের সঙ্গে বাবা যে মাছটা ধরে নিয়ে এসেছিল, মাছের পেটিগুলো দিয়ে আজকে পাতায় মাছ ভাজা করে আপনাদের দেখাবে আমার মা। তাহলে দেখতে থাকুন। আমরা প্রথমে মশলাগুলো বেটে নিই।
হবে না? ভালো হবে। কাটবা, কাঁচিতে কাটবা।
বন্ধুরা, আমাদের জিরে ধনে বাটা হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে নেব। আমরা এবার কাঁচা আর শুকনো লঙ্কাগুলো বেটে নেব। এই দুষ্টু, ওরকম করো না বাবা, তুমি তো রান্না অনেক রান্না করেছো, আমরা খেয়ে পেটও ভরে গেছে, আর করতে হবে না ওরকম, আর করতে নেই সোনা।
বললে বলে বলদা পছন্দ।
নাও তুমি ওই। আমাদের লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার আমরা লঙ্কাটা তুলে নেব। বন্ধুরা, আমরা প্রথমে মশলাগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মশলা, আমাদের মশলা লাগছে পেঁয়াজ কুচি, এখানে জিরে আর ধনে বেটে নিয়েছি, লঙ্কা, আদা, রসুন, এগুলো দিয়েই আমরা মাখিয়ে নেব ভালো করে।
বাবা দুষ্টু করে না।
এই যে হেমোবাগদি, আমি একটু দিলে তো বলে বলে দিই।
সব কিছু দিয়ে এবার আমরা মাখিয়ে নিচ্ছি।
চাটুতে অল্প করে তেলটা মাখিয়ে নেব। আমরা এটা চাটুর ওপর করছি, চাটুর ওপর করলে ভালো হয় জিনিসটা। আর যদি আপনারা চাটুতে না করেন, কড়াইতেও করা যায় এটা, যার যেভাবে সুবিধা সে সেভাবে করবেন। ভেতর পাতিয়ে নেব, নিয়ে এর ভেতরে পাতার ভেতরেও তেলটা ভালো করে মাখিয়ে নেব। পাতাটা আগে থেকেই আমরা ভালো করে ধুয়ে রেখেছি। না, তেল মাখাও ভালো করে। এবার আমরা মাছগুলোকে একটা একটা করে পাতিয়ে দেবো। আর মাছের ভেতর কোনো জল দেবো না, মাছের মাছটা ঢাকা দিয়ে দিয়ে করবো তো, সেই ভাপেই আর কি সেদ্ধ হয়ে যাবে মাছ।
লাইটি বৌদি লজ্জা পেয়ে পালাচ্ছে লাইটি বৌদি।
আর পাতায় মাছ ভাজা সবসময় পেটির মাছ দিয়েই ভালো হয়, খেতে খুব সুন্দরও হয়।
এখন আগুনটা ধরালাম, ধরিয়ে বসিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আস্তে আস্তে জাল দিতে হবে। এখানে বসো, এখানে বসো, দেখি। ওরে, এই যে মাছটা আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। তারপরে পাতা উল্টিয়ে দেব, আর এক পিঠ ভাজা হবে। এই থালাটা উঠালাম।
দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের তাই মাছ ভাজাটা হয়েছে, দেখেছেন? এক পিঠ আমাদের হয়ে গেছে, এবার আমরা অন্য পিঠ উল্টে দেব।
পাতাটা দিয়ে দেবো, দিলাম। এবার একটা থালা দিয়ে পাতাটা উল্টিয়ে দেব। এবার আবার দিয়ে দিলাম উল্টিয়ে।
বন্ধুরা, পাতায় ভাজা মাছ যেমন খেতে ভালো লাগে তেমন ভীষণ ঝামেলারও এটা, কিন্তু খেতে খুব টেস্টি লাগে। আমার তো ভীষণই প্রিয় পাতায় মাছ ভাজা। দেখুন বন্ধুরা, আমাদের মাছগুলো এক সাইড কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর কলা পাতায় মাছ ভাজলে পরে একটু এইরকম কালচে কালচে হলে পরে ভালো লাগে খেতে, মানে ভালো হয়, স্মেলটা ভালো আসে। কলা পাতার যে স্মেলটা সেটা ভালো আসে, পোড়া পোড়া একটা গন্ধ হয়। এইভাবে আপনারা বাড়িতে করবেন, খুব ভালো লাগে খেতে।
দিয়ে দিলাম।
আবার আমরা ঢাকা দিয়ে দেব।
আমাদের পাতায় মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নিচ্ছি।